নমস্কার বন্ধুরা, আজকেও আমি রান্নাঘরে ব্লগ শুরু করছি। এর আগে তো রান্নাঘরে ব্লগ করেছি, ব্লগ শুরু করেছি, আজকেও আমি রান্নাঘরে ব্লগ শুরু করছি। Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, আজকে হবে লাউ চিংড়ি। এই যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি নিয়ে এসেছি। কালকে চিকেন নিতে গেছিলাম, তখনই চিংড়ি মাছটা নিয়ে এসেছি। নিয়ে এসে তেল, হলুদ আর একটু নুন মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে লাউ চিংড়ি করব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখতে থাকুন, সুন্দর একটি ব্লগ করব। রান্নাঘর থেকে শুরু করলাম, একদম রাত্রে ডিনারে শেষ হবে। সুন্দর একটি ব্লগ হবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। শ্যাম্পু এলো? মেয়ের শ্যাম্পু ছিল না, একদম শেষ হয়েছে, তো নাইকার ইউজ করে। তো এই যে পার্সেল এসছে, পার্সেলটা কাটছে। আর চালটা কবে আসবে বাবা?
বললাম তো চলে আসবে,
চাল, তেল, অলিভ অয়েল এগুলো আমি অনলাইনেই অর্ডার দিই। এই যে শ্যাম্পুটা এসেছে, ভালো করে দেখাই বন্ধুদের, দাঁড়ানা।
স্মেলটা
নাইকার শ্যাম্পুটা বেশ ভালো। নাইকার ওর সব মেকআপ টেকআপ উনি সব কিছুই নাইকারই ইউজ করে।
হ্যাঁ, নাইকাতে অনলাইনে অনেক কমে পাওয়া যায়।
তাই
অনেক কিছু একসাথে নেই তো, সব কিছু আমি কমে পাওয়া যায়।
এমনি প্রোডাক্টগুলোও ভালো, তাই না? প্রোডাক্টগুলো খারাপ না, উড়ে যাবে বাবা এগুলো।
আমি নাইকার মেকআপ ইউজ করি না, নাইকার করি মানে মাঝে সাঝে, নাইকা থেকে অর্ডার করি।
এই যে শ্যাম্পু দুটো নিয়েছে,
চলে যাবে এটা আমার
4 মাস তো যাবেই কম করে,
আরামসে 4 মাস। হুম হুম
বেশি গেলেই ভালো, আমারই ভালো, কিনতে হবে না। তো বন্ধুরা, মেয়ের পার্সেল এসেছিলো, সেটাও শেয়ার করলাম, সব কিছু শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, সুন্দর ব্লগ বানাচ্ছি, পুরো ব্লগটি দেখবেন। বন্ধুদের একটু হাই করো।
হ্যালো,
তোমাকে মিষ্টি বলেছে বন্ধুরা
তাই
কমেন্টে। আপনাদের কমেন্ট ভীষণ ভালো লাগছে বন্ধুরা, এবার ভালো ভালো কমেন্ট করবেন, কাজ করতে ভালো লাগবে। সত্যি খুব ভালোবেসে করছি কাজটা, খুব ভালো লাগছে করতে, তাই না? দুজনেই করছি, ভালো লাগছে।
আমি করছি, তুমি আমাকে করছো ভিডিও।
দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা কালকে তেল, নুন, হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু ভেজে রাখিনি, তো সেই কারণে হালকা একটু ভেজে নেব।
ছোটো চিংড়িই নিয়ে এসেছিলাম। এই ছোটো চিংড়িগুলো লাউ খেতেই ভালো লাগে। বড় চিংড়িগুলো মানে একটু যে এর থেকে বড় হয় সেগুলোকে আমার ভালো লাগে না। আমি লাউ চিংড়ি করলে এরকম ছোটো চিংড়ি নিয়ে আসি। লাউ দিয়ে বানাবো বলে খুব বেশি ভাজবো না বন্ধুরা, অল্প অল্প করে ভাজবো, ভেজে তুলে নেব। বন্ধুরা, এই যে চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজিনি, বেশি ভাজলে মানে ছোবা ছোবা হয়ে যায়, ভালো লাগে না। সেই জন্য আমি অল্প করেই ভেজেছি, ভেজে তুলে রেখেছি। আর তেল, ওই তেলেই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা একটু ছিঁড়ে দেবো, আর এই একটু পাঁচফোড়ন দিয়ে লাউগুলো আমি দিয়ে দেবো। লাউয়ের সাথেই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো একবারে। লাউয়ের মধ্যে একদম একেবারেই দেবো, পরে আর দেবো না। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো একদম, পরে আর নুন হলুদ কিছু দেবো না বন্ধুরা। এবার লাউটা জল বেরোবে, লাউটা শুকোবে, তারপরে নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে তারপর নামাবো। আজকে আর শান্তিপ্রিয় এখানে বসে নেই, কোথায় গেছে ওরা কে জানে, ঘরেও নেই ওদের। আমি রান্না করি আর ওরা এরম বসে থাকে বাইরে, ভীষণ ভালো লাগে। আজকে কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে। সামনের ঘরে আবার আমাদের সামনের ফ্ল্যাটে একদম আমারও রান্নাঘর, ওদেরও রান্নাঘর দেখা যায়, সেই কারণে সবসময় দেখাতে পারি না বন্ধুরা। তো এবার এইভাবে দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছি বাটিতে, তুলে লাউগুলো দিয়ে দিয়েছি। এবার লাউগুলো জল বেরোবে, জল বেরিয়ে লাউগুলো শুকোবে, তারপরে নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে নামাবো। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকুন, ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা লাউয়ে তো নুন হলুদ দিয়ে সব কিছু দিয়ে রেডি করে দিয়েছি। আর লাউয়ের জল বেরোবে, শুকোবে, একটু তো সময় দিতেই হবে হওয়ার জন্য। তো সেই কারণে এটা আমি একটু চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব, এটা হতে থাক।
বন্ধুরা, রান্না তো প্রায় শেষের দিকে, চিংড়ি হয়ে গেছে। আর একটা সিক্রেট আপনাদের বলার আছে বন্ধুরা, আপনারা খান কিনা যাই না, লাউয়ের যে চোকাটা হয় সেই চোকাটা আমি ভাজা খাই আলু দিয়ে, পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে খুব সুন্দর লাগে খেতে। আর নিরামিষ করলে একটু পোস্ত দেই, আর আমিষ করলে আমি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজি, খুব ভালো লাগে খেতে। তো আজকে সেটাই ভাজবো, ডাল করবো না আজকে, ডাল করলেই আমাদের নষ্ট হয় বেশি, মানে ডালটা লাগে না, তরকারি বেশি থাকলে ডাল করি না। আজকে শুধু সেটাই করব, চোখা ভাজাটাও করব। চোখা ভাজাটা শেয়ার করছি না, অন্যদিন একদিন দেখাবো। আজকে লাউ চিংড়িটাই শুধু শেয়ার করলাম। আর রান্নাঘরে তো ব্লগ শুরু করেছি বন্ধুরা, তাই ভালো লাগছে।
এটা কি সুন্দর, তাই না?
শ্যাম্পু পেয়ে খুব খুশি মেয়ে, শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো ওর, ওই শ্যাম্পু ছাড়া চলে না,
এমনিতে তো চুল নেই, টাক পড়ে যাচ্ছে এই বয়সে।
ওই শ্যাম্পুটাই ওর লাগবে। আমি তো ক্লিনিক প্লাস ইউজ করি, ডাবও করি মাঝে মধ্যে, কোনোদিন যদি বলি
ডাভ তাও বেটার, ক্লিনিক প্লাস।
তা ক্লিনিক প্লাসটা যদি কোনোদিন বলি যে একটু কর, না কিছুতেই করবে না, এত দুষ্টুমি। তো বন্ধুরা রান্না হচ্ছে, আর যতক্ষণ রান্না করব একবার করে এসে দেখা করবে, পড়তে পড়তে এসে দেখা করবে।
টাটা।
রান্নার সেন্ট নেবে, এই যে চিংড়ি মাছ ভাজা খাবে, নে আর দুটো নে, নে নে নিয়ে যা, নে এ নে বাবা।
বাই খাবো।
চিংড়ি মাছ এলে ওর ভাজা চাই,
পাখি পাখি।
চিংড়ি ভীষণ পছন্দের। বন্ধুরা লাউ দেখুন সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম, চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ করলাম, জলও শুকিয়ে প্রায় শুকিয়ে এসছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন না দিলে পরে চিংড়ি মাছের ফ্লেভারটা আসবে না, বেশি শুকোবো না তরকারিটা, এভাবে হয়েই গেছে প্রায়। এই যে দেখুন, এবার নামিয়ে দেব। খুব বেশি, কারণ এই যে গরমের ভাপেই না মাছটা ইয়ে হয়ে যাবে। গ্যাস অফ করে চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস।
তাহলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, লাউ চিংড়ি আমার একদম হয়ে গেছে। আর লাউ চিংড়ি হোক আর যে কোনো রান্নাই হোক, একটু মিষ্টি দিলে টেস্টটা বেড়ে যায়। সে কারণে আমি তো চিনি দেই না, জ্যাগরি দেবো একটু। জ্যাগরি দিয়ে একটু নাড়াচাড়া করে জ্যাগরিটা মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর রাখে, মানে খুব মিষ্টিও হয় না, আর একদম যেটা মিষ্টির প্রপার স্বাদ টেস্ট যেটা, সেটা চলে আসে। তো জ্যাগরিটা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি গরম মশলাটা যে দেই বন্ধুরা, সবসময় গ্যাসটা অফ করার পর দিই। ফুটন্ত বা গরম জিনিসে একটু থামার পরে আমি গরম মশলাটা দিই, সেই কারণে গরম মশলাটা এখন দেবো। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হয়েছে। দেখুন, লাউ চিংড়ি একদম রেডি, শুকিয়ে গেছে। এবার লাউ চিংড়িটা আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, লাউ চিংড়ি একদম রেডি। চোকা ভাজাটা, লাউয়ের চোকা ভাজাটা অন্যদিন দেখাবো বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা, পুরো ব্লগটি দেখবেন। সুন্দর ব্লগ বানাচ্ছি, ঘরের কাজের ব্লগ, রান্না, খাওয়া, থাকা, কীভাবে থাকছি সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। খাওয়া দাওয়া করে উঠে আজকে আর শুইনি, একটু বাজার গিয়েছিলাম। একদিনে বাজার হয় না, মাসের বাজার করতে গেলে 2-3 দিন লেগেই যায়। তারপরে বাড়ির কাজ এসব সামলে পেরে উঠিনি। তো আজকে খাওয়া দাওয়া করে ভেবেইছিলাম শুবো না দুপুরবেলা। একটু বাজার গেছিলাম বন্ধুরা, যে চাউমিন ছিল না, চাউমিন নিয়ে এলাম, একটু শ্যামা চাল নিলাম, যেটা কাউনের চাল বলে। এখন কাউনের চালই বলতে গেলাম, বলছে কাউনের চাল নাকি এখন বলে কিছু নেই, ওই শ্যামা চাল বলছে। তো সেটা নিলাম একটু অল্প কিছু। পাঁপড় ছিল না, পাঁপড় নিলাম, এই যে পাঁপড় নিলাম, একটু চিনে বাদাম নিলাম, এই যে সব রেখেছি এসে বাজার করে। এবার একটু শোবো, হাঁপিয়ে গেছি একদম, ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা। তো প্লিজ ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, সুন্দর ব্লগ বানাচ্ছি।
আপনাদের জন্যই বানাচ্ছি বন্ধুরা, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর হেট কমেন্ট করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খুব ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আর কমেন্ট করলে। আপনাদের দু একটা কমেন্ট আমি পড়েছি, খুব ভালো লাগছে, আপনারা কমেন্ট করছেন, ভালো ভালো কমেন্ট তো সবারই ভালো লাগে। প্লিজ বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, হেট কমেন্ট করবেন না, এইটুকু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। যদি কিছু ভুল হয় সেটা বলে দেবেন যে এটা ইয়ে হচ্ছে, কিন্তু হেট কমেন্ট করবেন না বন্ধুরা। তাতে আমি চাই না যে আপনাদের সাথে আমার কোনো রকম মানে একটু মন ইয়ে হোক বা আমার খারাপ লাগুক। আপনাদের যদি কিছু খারাপ লাগে আমাকে বলে দেবেন, আমি সেটা আর দ্বিতীয় দিন হবে না। তো এইভাবে করতে থাকুন বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, ব্লগটি দেখতে থাকুন। আপনারা দেখছেন, আপনাদের অশেষ ধন্যবাদ। বলে বোঝাতে পারবো না আমি কী খুশিতে কাজটা করছি, সত্যি খুব ভালো লাগছে আমার কাজটা করতে। আমার যেন এইরকম যেন মানে কি বলবো, শেষ তো আর হবে না, মানে সবসময় যেন এরমই আনন্দের সাথে করতে পারি, আপনাদের ভালোবাসাটা যেন এরকম সাথে থাকে, এইটুকু আশা রাখবো আপনাদের থেকে। তো ব্লগটি পুরো দেখুন বন্ধুরা। দুপুরে লাউ চিংড়ি ভালো লেগেছে, মেয়ে এমনি এমনি খেয়ে নিয়েছে, আমার জন্য রাখেনি। আর রাত্রে বলছে খাবে না কিছু। হ্যাঁ, দুপুরে খেয়ে নিয়েছে, রাত্রে বলছে খাবে না। খেতে বললাম, তাই যে আমি রাত্রে ডিনার করছি। মুড়ি নিয়েছি বন্ধুরা, শশা কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আছে। কালকের জন্য টক ডাল বানিয়ে রাখলাম, মটর ডাল তেঁতুল দিয়ে, সেই ডালটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। এটা আমি ডিনার করবো। উনি তো খাবেন না বলছেন, খাবি না রাত্রে?
না।
কেন?
ইচ্ছে করছে না।
লাউ খেয়ে পেট ভরে গেল?
হ্যাঁ।
লাউটা খুব পছন্দ হয়ে গেছে, তো লাউ খেয়ে পছন্দ হয়ে গেছে, লাউ রাখেনি আমার জন্য একটুও, সবটা খেয়ে নিয়েছে। আমি এটাই খেয়ে নেবো, আর রাত্রে আর কিছু করবো না। তো বন্ধুরা, ব্লগটি আজকে এখানেই শেষ করছি। ডিনারেও তো দেখা করলাম। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো রাত্রে খাওয়ার সময় দেখা করলাম, এটাই ডিনার। ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।